তো ওইখান থেকে এক পর্যায়ে এসে পড়ছি যে না, আমার সবকিছু আছে কিন্তু একটা জিনিসের অভাব, আমার বাপ মা লাগবে, বাপ মা ছাড়া আমার ভালো লাগে না। তো ওই জায়গায় এক সময় আমি কান্নাকাটি করে আইসা পড়ছি। ভাই আপনারা একটা জিনিস ভুল করতেছেন, কাজে আপনারা ছোটোভাবে নিয়েন না, আপনারা পড়ালেখা করতেছেন, হ্যাঁ ঠিক আছে, আপনি আড্ডা না দিয়ে আপনি একটা কাজ শিখেন, লেখাটা হইতেছে একটা সাপোর্ট, প্লাস আপনি যদি একটা কাজ শিখেন আপনি একটা পর্যায়ে একটা ভালো লেভেলে। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। খলিল ভাই, আপনি কবে থেকে কাজ করেন এই লাইনে?
আমি ভাইয়া 2008-এর দিকে ঢুকছি
তার মানে এখন হইতেছে 2022, প্রায় 13 বছর শেষ, 14 বছরে পা দিছে। এই 14 বছর যাবত এই লাইনে কাজ করতেছেন। আপনি কি এই একটা গ্যারেজে 14 বছর যাবত কাজ করতেছেন?
এক জায়গায় প্লাস এক উস্তাদের কাছে।
আপনার শুরুটা কিভাবে হয় একটু বলেন না আমাদের।
তখন সময়টা ছিল আপনার 2007 কি 8। পড়ালেখায় আমি প্রথমত ফেল করি, আমি থাকি বাড্ডায়। তো এক পর্যায়ে আমি মিরপুর চলে যাই, ছেলেপেলের সাথে মিশা একটু অন্যরকম হয়ে যেতেছিলাম। তো আমার ফ্যামিলি থেকে আমার মিরপুর পাঠায় দেয়। তো মিরপুর যায় আমি ওইখানে এক স্কুলে ভর্তি হই, 1-2 বছর ছিলাম। পর্যায়ে কান্দাকাটি করে আইসা পড়ছি, বাপ মা ছাড়া ভালো লাগে না, যা বলবো তাই শুনবো। আমি বোনের বাসায় ছিলাম, মিরপুর কাজীপাড়া ওইখানে ছিলাম। তো ওইখান থেকে এক পর্যায়ে আইসা পড়ছি যে না, আমার সবকিছু আছে কিন্তু একটা জিনিসের অভাব, আমার বাপ মা লাগবে, বাপ মা ছাড়া আমার ভালো লাগে না। তো ওই জায়গায় একসময় আমি কান্নাকাটি করে আইসা পড়ছি, বাপ মা নিয়ে থাকতে চাই, অনেক উল্টাপাল্টা চলছি আর না। তো ফ্যামিলি থেকে আমার আবার স্কুলে ভর্তি করানোর জন্য বলতেছিল, তোমার আজীবন পালতে পারবো না, বড় হইবা, ঠিক আছে, নিজেরটা নিজে করতে হইব।
নিজেরটা নিজের করতে হবে।
তো আমি নিজে থেকে স্কুলে যাই নাই, এটা আমি কারো দোষ দিয়েছি না, এটা আমার দোষ, আমি নিজে।
না, এটার জন্য আফসোস হয় না?
হ্যাঁ এখন এটা মিস হয় আর কি, হয়তো বা পড়ালেখা করলে একটা ভালো ভালো এই লাইনে থাকলেও ভালো একটা লেভেলে যাইতে পারত।
আর একটু ভালো করতে পারতেন নিজেই।
এটা ভুল, এটা পরে বুঝছি আর কি, তখন ওই বুঝটা হয় নাই।
আপনি যখন এখানে কাজ শুরু করেন এই গ্যারেজ লাইনে, তখন আপনার বয়স কত?
10-12,
কত বছর কোনো টাকা ছাড়া ফ্রি কাজ করছেন?
4 থেকে 5 বছর নিজের খেয়ে নিজে পরে ফ্রিতে কাজ করছে।
তো আপনার ওস্তাদ আপনার কেমন সাপোর্ট দিছে?
আমাকে ওরকম পরপর ভাবতো, সবার চেয়ে অবহেলিত ছিলাম, ছোট ছিলাম, সবার চেয়ে দুর্বল আমি, বিশ্বাস করতো না, না কাজ দিত না হাতে যন্ত্রপাতি দিত।
এই লাইনে কম বেশি সবাই এরকম 7-8 বছর, 10 বছর, 12 বছর কষ্ট করে কাজ শিখা বড় হয়। বাট আপনি এই যে আপনি পুরো 14টা বছর একটা গ্যারেজে এক ওস্তাদের সাথেই থাকলেন, জায়গা থেকেই মানে নিজেরে তৈরি করলেন, এটা কেন?
আসলে অনেক বকাঝকা করতো, কিন্তু ওনাদের প্রতি একটা ভালোবাসা জন্ম হয়ে গেছিল আমার। অন্য অন্য জায়গা থেকে আমার অফার আসছিল, প্লাস তখন আমি বেতন পাই না, কিন্তু ওরা আমার ভালো টাকা অফার করছে, আমার কাছে আইসা পরে ভালো টাকা দিতেছে। কিন্তু না, আমি যে টাকা ফেট না, টাকা পয়সা আমার দরকার নাই, আমি এই জায়গায় বকা খাইলে এই জায়গায় আমার ভালোবাসা আছে, অতএব এই জায়গায় ছাড়া আমি যেতে পারবো না। উস্তাদদের রেসপেক্ট করি অনেক, তো উস্তাদদের বলছে এখানে ঢুকছো সবকিছু শিখে একবারে বাইর হোক।
তখন আপনি চাইলে তো অন্যান্য কাজও করতে পারতেন, আপনি এই বাইকের লাইনে কেন আসলেন?
বাসা থেকে অনেক কাজের অফার দিছে, অনেক টাকা পয়সা ওই লাইনে, গাড়ির কাজে বলছে, ইলেকট্রিক ওয়েল্ডিং এর কাজ বলছে, অনেক কাজ বলছে। তো আমি ওগুলি কোনোটাতে গিয়ে আমার বাইক ভালো লাগতো, বাইক ভালো লাগতো, কাজ করবো, তাও আবার মোটর সাইকেলে
আপনি এর ভিতরে আর অন্য কোনো কাজ ট্রাই করেন নাই?
করি নাই। কিন্তু মোটরসাইকেল কাজে যাওয়ার পরে একটু অন্যদিকে গেছিলাম, প্রায় বছর খানিক পরে আমি একটু ছিলাম আর কি।
কোথায় গেছিলেন?
তখন আমি পাশে অন্য একটা গাড়ি গ্যারেজে যাই, বড় গাড়ি গ্যারেজে যাই। ওইখানে যাওয়ার পরে আমি কিছুদিন কাজ করি, করার পরে বুঝি না আমার আগের গ্যারেজই ভালো ছিল, মন টিকে না, সবই ঠিক আছে, সবাই আদর করে খাওয়ায়, আমার খাওয়ার প্রতিও কোনো লোভ নেই, কিন্তু কিছু কি যেন একটা অভাব। আমি আবার আগের গ্যারেজে ফিরে এলাম, আবার মোটরসাইকেল গ্যারেজে ফিরে এলাম, উস্তাদের কাছে মাপ চাইলাম, কান্নাকাটি করলাম যে আর করবো না এরকম।
আসেন
এই কাজে ছোটদের অনেক অবহেলিত দেখে আর কি। গ্যারেজ লাইনে সিনিয়র যারা থাকে ওরাও খারাপ বিহেভ করে, কাস্টমারও খারাপ বিহেভ করে।
কাস্টমার
তো ওদের মনের ব্যাপারটা কেউ বুঝতে চায় না, যার জন্য গ্যারেজ লাইনে ছেলে পেলে আসতে চায় না বা টিকে না।
বা ঠিক না
ঠিক আছে, অনেক ছেলে পেলে মার্কেটে, আমার সাথে অনেক ছেলে পেলে ওরা মার্কেটে চাকরি নিচ্ছে, আমি গ্যারেজে পুরা ছিলাম। হয়তো এখন দেখা গেছে আমি একটা ভালো লেভেলে চলে গেছি কাজ শিখা, মিস্ত্রি হয়ে গেছি কাজ শিখা, আর ওরা এখন ওই মার্কেটে পড়ে আছে, ওই স্যালারিতে পড়ে আছে। আমি একটা ছোট একটা কথা বলতে চাই যে আপনারা যারা সিনিয়র আছেন বা কাস্টমারই হন না কেন, ছোট ছেলেপেলেদের সাথে এই ধরনের আচরণ করবেন না।
বা মেকানিক্যাল।
ওদেরকে ভালোবাসা দেন, ওরা আপনার ভালো কিছু দিবে। তো ওরও একটা ফিউচার এখানে। তো অনেক ছেলেপেলে এভাবে নষ্ট হয়ে যায়, কাজও শিখতে পারে না।
আপনি এই 14 বছর যাবত আপনার কোনো খারাপ অভিজ্ঞতা নাই?
আমার বহুত অভিজ্ঞতা আছে
তাও আপনি আপনার ওস্তাদও ছাড়েন নাই, আপনার এই গ্যারেজও ছাড়েন নাই।
না, বহুত মাইর খাইছি, বকা শুনছি, তাও ভাই আমি গ্যারেজ লাইন ছাড়ি নাই। গ্যারেজ এতটাই ভালোবাসতাম। অন্যরকম একটা ব্যাপার ছিল ভাই, মোটরসাইকেল তো আল্লাহর অশেষ মেহরবানি। এখনো যদি আমি বলি আমি মানে ইনস্ট্যান্ট আমার জন্য চাকরি বলেন বা যে কোনো জন্য বলি যে আমি এখানে করবো না, আমাকে নিয়ে যাব ওনারা, প্লাস আমার পিছনে ওনারা ইনভেস্ট করবে, এখান থেকে
পুরা গ্যারেজটা 2017 পর থেকে আপনার দায়িত্বেই আছে।
আমার দায়িত্ব।
আপনার সবচেয়ে ফেভারিট কাজ কোনটা?
ইঞ্জিল বা সবচেয়ে কেউ কাজ নিয়ে আটকে গেছে, হইতেছে না, ওই কাজটা পারতেছে না, আমার কাছে দাও, আমি ওই কাজটা করতে মানে খুব উৎসাহের সাথে ওই কাজটা করি।
আচ্ছা, মানে অন্য গ্যারেজে যদি আটকে যায় ওটা আপনি এনে সলভ করে দেন।
ওই কাজটা করতে সবচেয়ে বেশি উৎসাহিত হই, প্লাস সেটা ওয়ারিং হোক আর ইঞ্জিল হোক বা মডিফাই হোক, ওই কাজটা আমার কাছে সবচেয়ে সম্মান, মানে অন্যরকম একটা ওয়েটফুল ভাবে আমি ওই কাজটা নিই।
আচ্ছা, বাট এখন কি আপনি সম্মান পান?
ইনশাল্লাহ অনেক সম্মান পাই। আর আমার থিং, আমার যোগ্যতা আমি মানুষকে তুলে ধরছি। ছোট জায়গায় থাকলেও, ভাঙাচোরা গ্যারেজে থাকলেও আমার ভিতরে কিছু আছে, এটা আমি কাজের মাধ্যমে। আসলে গ্যারেজ পারপাসে কিন্তু আপনার চেহারা দেওয়া হয় না, আপনার কি ট্যালেন্ট আছে ওটার উপরে ডিপেন্ড করে গ্যারেজ।
আনুমানিক এখন কয়টা কাস্টমার আছে কম বেশি মিলায়া?
আমার এত কাস্টমার আছে ইনশাল্লাহ আপনার দোয়ায়, এত কাস্টমার আছে যেটা আমার নিজেরও ধারণা নাই, এত কাস্টমার, এইটা হিসাব করা সম্ভব।
মানে হিসাব হিসাব করা সম্ভব না। যাক, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ আমি অন্য আরো 10 জনেতে অন্তত মানে ভালো 2-4টা ওয়ার্কশপেতে বেটার। আমি অনেক ভিতরে, আমার গ্যারেজ অনেক ভিতরে, তারপরে ইনশাল্লাহ আমি অনেক বেটার, অনেক কোয়ালিটিফুল কাজ করি।
হ্যাঁ, অনেক ভিতরে। খলিল ভাই, এখনকার জেনারেশনের ছেলেপেলেদের জন্য কোনো মেসেজ আছে নাকি আপনার?
মেসেজ অবশ্যই আছে, অবশ্যই আছে। আমি যে ছেলে পেলে বাইরের বাজার ছোট হোক বড় হোক, ভাই আপনারা একটা জিনিস ভুল করতেছেন, কাজ যে আপনারা ছোটভাবে নিয়েন না। আপনারা পড়ালেখা করতেছেন, হ্যাঁ ঠিক আছে, আপনি আড্ডা না দিয়ে আপনি একটা কাজ শিখেন, লেখাটা হইতেছে একটা সাপোর্ট, প্লাস আপনি যদি একটা কাজ শিখেন আপনি একটা পর্যায়ে একটা ভালো লেভেলে, তো আপনি যে কাজই শিখেন, আপনি যে গ্যারেজের কাজ শিখতে হবে তা না, আপনি ইলেকট্রিক কাজ যদি আপনার কাছে কোনো কিছু রিপেয়ারিং করতে ভালো লাগে রিপেয়ারিং নিয়ে যান। আপনি যে বিল্ডিং এর, হ্যাঁ আপনি অনেকে নকশা করতে ভালোবাসে, বিল্ডিং এর নকশা করে, তো আপনি ডিজাইনের কাজে যান।
মানে আপনি যে জিনিসটা ভালোবাসেন সেই জিনিসটা করেন। হ্যাঁ,
ছোট একটা থিং দেখায় আজকে চায়না দেখ, চায়না কিন্তু আজকে পুরো বিশ্বে নাড়াচাড়া দিতেছে, ওরা শুধু শিল্প খাত দিয়ে সবচেয়ে আগা।
আসলে মেইন ব্যাপারটা এরকম যে আজকালকার জেনারেশনের পোলাপান কিন্তু ভাবে যে আমি পড়াশোনা করতেছি, কাজ শিখলে মনে হয় মানুষজন ছোট মনে করবো।
ছোট মনে করবো না, এটা ভুল।
এই জিনিসটা ভুল।
আপনি যে সময় কাজ শিখবেন তো আলাদা একটা যোগ্যতা, মানুষজন আপনার কাছে আইসা জিজ্ঞাসা করবে, আপনার কাছ থেকে আপনার জন্য বসে থাকবে যে জিনিসটা ওনার, হ্যাঁ আপনার কাছে সাপোর্ট নেবে যে এটা ওনার ছাড়া হবে না।
আপনার কাছে সাপোর্ট নিবে।
পড়ালেখা তো সবাই করে ভাই, একটু ডিফেন্ড হন, একটু বাইরে আসেন জগৎ, হ্যাঁ আপনি অন্য একটা যোগ্যতা অর্জন করেন।
পড়াশোনার পাশাপাশি আড্ডাবাজি না কইরা।
আড্ডা তো দিল্লি চাইলেই দেওয়া যায়, কিন্তু আড্ডা তো লাইফ না। একটা
তার মানে আপনি খলিল ভাই বলতে চাইতেছেন যে আজকালকার নতুন জেনারেশন যারা আছে পড়াশোনার পাশাপাশি হাতের কাজ শেখা উচিত, যেটা তার ভালো লাগে,
হাতের কাজ শেখা উচিত, যেটা সে সহজ মনে হয়, সেটা ইলেকট্রিক হোক, এসি টেকনিশিয়ান হোক, এনিথিং।
যেটা হ্যাঁ এনিথিং এনিথিং। কিন্তু বাংলাদেশে কিন্তু এরকম একটা কালচার আছে যে কেউ যদি কাজ শিখতে যায় তাহলে তারা ছোট বলে মনে করে।
হ্যাঁ হ্যাঁ, না অনেকেরই ভুল ডিসিশন। আপনি যদি কাজ করতে চান পড়ালেখার সাথে সাথে, আপনি যদি বাসায় ফ্যামিলির সাথে শেয়ার করেন, তারা অবশ্যই আপনার সাপোর্ট করবে।
হ্যাঁ,
আপনার বাপ মা আপনার ছেলে ওই ছেলেটারে অন্যভাবে নেবেন না, আমার ছেলের আলাদা ট্যালেন্ট, ওরে সুযোগ দেয় পড়ালেখার পাশাপাশি কাজ শেখায়, 1 ঘন্টা ক্লাস করুক, কোচিং করুক, বিভিন্ন কাজের কোচিং করুক 1 ঘন্টা, এতে ওরই ভবিষ্যৎ।
এই প্র্যাকটিসটা আসলে করা উচিত, কিছু শিখুক, কিছু করুক,
যে কোনো বাপ মাই চাইবো যে আমার ছেলে পড়ালেখার পাশাপাশি অন্য কিছু শিখুক।
ভালো। তো আপনার কি মনে হয় যে গ্যারেজ লাইনে আপনি সফল?
তো ইনশাল্লাহ ভাই আমি অনেক হ্যাপি। আমি যে পরিমাণ কষ্ট করে বাইরে আসছি, এখন আমি অনেক হ্যাপি। আমার মানুষ অনেক ভালোবাসে। আজকে যদি আমাদের ঘরে ঘরে যদি টেকনিশিয়ান থাকতো, তাহলে চায়নার মতো আজকে বাংলাদেশে অনেক ডেভেলপ হইতো। কারিগরি শিক্ষা পড়ালেখার, হ্যাঁ মেকানিক্যাল পড়ালেখা যেরকম আমাদের দেশে ওরকম পড়ালেখার পাশাপাশি এখনো কারিগরি শিক্ষা ঢুকায় নাই।
মেকানিক্যাল ব্যাপারগুলা ডেভেলপ করা উচিত।
চায়নাতে কিন্তু আপনার 5 পাস বা 8 পাস পরেই একাধিক হাতের কাজ শেখায় ওরা, ওটারও একটা ক্লাস আছে, ওটা একটা সাবজেক্ট।
হ্যাঁ, একাডেমিক্যাল শিক্ষার পাশাপাশি মানে ওরা বেশি জোর দেয় হইতেছে কারিগরি শিক্ষায়, বাট আমরা ভ্যালু দেই না আর কি।
বলবো না আমরা এরকম ভ্যালু দিই না, কাজটা ছোট মনে করি, এই জিনিসটা ভুল
হ্যাঁ খলিল ভাই, thank you so much, দেখা হবে ইনশাল্লাহ।
ভাই। আল্লাহ হাফেজ।
আপনার প্রতি অনেক অনেক ভালোবাসা আর সম্মান। আর চলেন খলিল ভাইয়ের গ্যারেজটা ছোট্ট করে আপনাদেরকে দেখাই। খুবই জরাজীর্ণ একটা গ্যারেজ, বাট ভালোবাসার সম্মানের। হ্যাঁ, অনেক প্রচুর পরিমাণে বাইক রিলেটেড কাজ হয় এখানে। এখানে দেখতে পাচ্ছেন একটা বাইক, এটা ইঞ্জিন করা হয়েছে। এখানে একটা এনএসআর, এটাও কাজ করা হয়েছে।
ওয়ালটন থেকে রোড মাস্টার।
এখানে দেখেন একটা পালসার এস ইঞ্জিন বাঁধা হয়েছে এখন স্টার্টে। ওইখানে দেখেন একটা এনএস খুলে রাখছে। এখানে দেখেন একটা 200 সিসির রোড মাস্টার, এটা ইঞ্জিন খোলা, এটা কাজ করা হবে। আর ওখানে অনেকগুলো আছে যেগুলো ওয়েস্টেজ। এবং এই যে আমাদের স্টান রাইডার রাব্বি ওইখানে আছে, ওই যে খলিল ভাইয়ের বাইক। তো আরেকটা পরিচয় আছে খলিল ভাই, খলিল ভাই কিন্তু রোড রাইডার, যেটা স্টান রাইডার। তো যদি কখনো কারো খলিল ভাইয়ের গ্যারেজের লোকেশন লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। ইঞ্জিন রিলেটেড বা অন্যান্য রিলেটেড, মোটরসাইকেল রিলেটেড যে কোনো হেল্প খলিল ভাই খুব ভালো করতে পারবে, আপনাদেরকে সাপোর্ট দিতে পারবে। তো হাতিরঝিলে পুলিশ প্লাজার ঠিক পাশেই খলিল ভাইয়ের এই গ্যারেজটা, আমি লোকেশন দিয়ে দিব ইনশাল্লাহ কমেন্টে। তো যদি খলিল ভাইয়ের কথা কাজ ভালো লাগে তাহলে অবশ্যই আজকালকার নতুন জেনারেশনের মানুষদেরকে বলবো যে কাজ শেখেন, সেটা যেই কাজই হোক, মেকানিক্যাল কাজ যেটা জরুরি না, যে কোনো ধরনের কাজই শেখা উচিত নিজের ডেভেলপমেন্টের জন্য। কাজকে সম্মান করুন, ইনশাল্লাহ লাইফ তৈরি হয়ে যাবে। আপাতত খলিল ভাইয়ের গ্যারেজ থেকে আমরা বিদায় নিচ্ছি, আবার দেখা হবে যে কোনো জায়গায় যে কোনো সময় ক্যামেরা অন করে। আল্লাহ হাফেজ।